আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারকাতু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহর মেহেরবানিতে আমি ভালো আছি। যাই হোক, সবাই live এ যুক্ত হয়ে যান। যারা আমার এখন live টা দেখতেছেন, যারা নতুন আছেন তারা প্লিজ আমার বাড়িতে একটু বেশি বেশি করে ভালোবাসা দিয়ে আসবেন, বা সবাইকে যারা নতুন আছেন সবাই সবাইকে পরিচয় করে দিবেন বা পরিচয় করে নিয়ে যাবেন। আসেন, একজন কলিজার ভাই আইসে live এ আসে। ভাইজান কে আপনি একটু ইশারা দিবেন, আপনি কোথায় থেকে live টা দেখতেছেন একটু আমাকে বলে দিবেন। নুরিয়া মোহাম্মদিয়া নেটওয়ার্ক খালি বদমাশি, হুম বদমাশি। যারা যারা নতুন আছেন সবাই একটু পরিচয় করে নেন, সবাই যুক্ত হয়ে যান। মাশাআল্লাহ পাঁচজন live এ যুক্ত হয়েছে। যারা live টি দেখতেছেন, যারা নতুন আছেন সবাই আমার বাড়িতে ঘুরে আসবেন, আর আমিও আপনার বাড়িতে যাওয়ার চেষ্টা করব। সবাই যুক্ত হয়ে যান। একটু বলবেন আপনি কোথায় থেকে live টি দেখতেছেন, একটু বলে দেবেন। আমি গেদা বাজার থেকে live টি বা চালু করছি আপনাদের দোয়ার আশীর্বাদে। মাশাআল্লাহ ছয়জন live এ যুক্ত হয়েছেন। মানে live মানে সাত দিন মানে এক সপ্তাহের মধ্যে আমি একটা live দিতে পারি, বেশি live করা টাইম নাই। সবাই live এ যুক্ত হয়ে যান। যারা যারা ফুলের ভালোবাসা পান নাই সবাই ফুলের ভালোবাসা বা thanks thanks দিয়ে যাবেন, বা এখন পর্যন্ত thanks সবাই দিয়ে যাবেন। বাস মাশাআল্লাহ সাতজন live এ যুক্ত হয়েছেন। আমার অল্প আগে মানে অল্প আগে আমাদের অঞ্চলে মানে বরখুন বা বরখুন বা বৃষ্টি হচ্ছে হয়েছিল। নুরিয়া মোহাম্মদের নেটওয়ার্ক দুন ডুন কিমান ডুন কিমান। যারা সুপার thanks দিতে পারবেন কোনো ই হয় না, সবাই সুপার thank মানে চালু আছে, সবাই ফুলের ভালোবাসা দিয়ে যাবে। বিশেষ করে যারা নতুন আছেন সবাই সবাইকে পরিচয় হয়ে যান। আর যারা আমার live টি দেখতেছেন দূর এবং দেশ থেকে বিদেশ থেকে live টি দেখছেন, সবাই একটু আমার বাড়িতে একটু ঘুরে আসবেন।
শ্যাম্পু কত তোমরা
মানে
তুই বাল দান করো আমার না জানো আজকে শ্যাম্পু দুই বান্ডিল না জানো
হুম নাই না
কার্টন না জানাবো ভালো শ্যাম্পু কার্টন কত করে
কার্ড নিলে অফার তাহলে হুম শ্বাস সাড়ে সাতশো নেব,
সাড়ে সাতশো। কোন ধরনের কার্টন আছে?
কার্ড নেই তো।
কার্টন আছে কার্টন
হুম সবাই একটু জয়েন হয়ে যান আর বেশি বেশি আপনারা লাইক করে দিবেন। বা যারা নতুন আছেন, প্রায় চব্বিশ হাজার আমার ফ্যামিলি ডান, চব্বিশ হাজার আমার live এ যুক্ত চব্বিশ হাজার মানুষ আমাকে ভালোবাসা দিয়েছেন। আর ইনশা দেওয়ার চেষ্টা করবেন সবাই। যারা ছোট ইউজাররা আছেন সবাই ছোট ইউজারকে যদি পাশে যদি না থাকেন তাহলে কোনোদিনও আপনারা এগিয়ে যেতে পারবেন না। আর আপনারা বিশেষ করে live live মানে একটা জিনিস, মানে live চালু করবেন বা আপনার সেখান থেকে বা ভালোবাসা নিতে পারবেন। আসেন সবাই live এ আসেন। নুরিয়া মোহাম্মদের নেটওয়ার্ক কোথায় গেলেন একটু বলবেন। আর এই যে দেখতে পাচ্ছেন নুরিয়া মোহাম্মদের নেটওয়ার্ক, টিনার বাড়িতে একটু ঘুরে আসবেন।
আচ্ছা আমার শ্যাম্পু কিনে জানাবো ভালো একবার এক কার্টন। হ্যাঁ এক কার্টন সাবান এক কার্টন শ্যাম্পু না জানাবো কিন্তু পোষাবো না কে জানাবো।
হুম সাবান বেশি নেই রে, সাবান মানে কত নেয়, কত নেয়?
হ্যাঁ সাবান সাড়ে সতেরোশো সাড়ে সতেরোশো
হুম ষোলোশো কথা গেল নির্মাড়া
গ্রাম নিমা ওরকম আছে। লাড্ডু আছে লাড্ডু উনিশশো
উনিশশো না নে না।
ভালো বৃষ্টি হ্যাঁ
বৃষ্টি অল্প আগে হলো আমাদের, প্রচুর বৃষ্টি বৃষ্টি বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এলাম তখন হলো।
হ্যাঁ পাইছে পাপড় লাগতো না, পাপড় নেই ভালো।
হুম, সবাই যুক্ত হয়ে যান। যারা নতুন আছেন সবাই আসেন বা আমার আইডিতে আসেন, সবাই সাপোর্ট পেয়ে যাবেন। আর আপনারা যারা এখন পর্যন্ত বা সাবস্ক্রাইব বা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারছেন না, সবাই মানে লাইভ করবেন, বেশি বেশি লাইভ করবেন, ইনশাল্লাহ আপনাদের ওয়াচ টাইম যেটা চার হাজার ওয়াচ টাইম, এটা ইনশাল্লাহ লাইভের জরিয়েতে বা কমপ্লিট হওয়ার চেষ্টা করবে। আর যারা নতুন আছেন সবাই মানে এইট ফার্স্ট পর্যন্ত প্রথম দিকে বা লাস্ট টুরি আপনারা লাইভে থাকবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাই ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবেন। আর যদি মানে আপনি মানে তিন চার মিনিমাম তো আপনার পাঁচ ছয় মিনিট লাইভে থাকবেন, যে কোনো live বা আমার live হোক আর ইসলামিক live হোক বা বিভিন্ন নানান ধরনের নানা প্রচুর live চলে, তো সবাই আছেন। যারা যারা লাইভটি দেখতেছেন সবাই একটু শেয়ার করে দেবেন, শেয়ার করে দিবেন। আর আমার একটা পেজ আছে, পেজটার নাম হচ্ছে উদালগুড়ি টিভি। মানে এটা পাবেন সুন্দর সুন্দর গজল পাবেন বা জিকুর আছে, জিকির আছে, ওয়াজ মাহফিলের ভিডিও আছে, বা আমাদের উদালগুড়িতে বা বিভিন্ন মাহফিলের বা মুর্শিদপুরি জিকির ইত্যাদি মানে উদালগুড়ি টিভিতে পেয়ে যাবেন। সবাই উদালগুড়ি টিভিতে আসবেন। যারা যারা লাইভটা একটু শেয়ার করবেন। আর বিশেষ করে live মানে কি, live করার মানে কি, মানে একজন আরেকজনের সাথে মানে পরিচয় হওয়া, মানে এটাই কই live। মানে সবাই একটু পরিচয় হয়ে যান, সবাই একটু কমেন্ট করলে ভালো হয়, আপনি কোথায় থেকে লাইভটা দেখতেছেন।
সবাই আসেন, কমেন্ট করেন। মানে এখন মানে live এ মানে মানুষের অভাব, আপনারা কমেন্ট করি বা সুন্দর সুন্দর কমেন্ট করবেন, তাহলে এগিয়ে যেতে পারবেন। আপনারা ওয়াস্ট ওয়েটিংয়ে থাকেন বা ওয়াস্টিংয়ে থাকেন, যদি ওয়াস্টিংয়ে থাকেন তাহলে একটু কমেন্ট করলে ভালো হয় বা সুন্দর সুন্দর কমেন্ট করবেন, সেখান থেকে আপনারা ভালোবাসা নিয়ে যেতে পারবেন। বুঝতে পারছেন? আমি প্রতি আর বিশেষ করে যারা বাংলাদেশ থেকে দেখতেছেন তারা একটু ইশারা দিবেন, আপনারা কোথায় থেকে বা কোন জেলা থেকে দেখতেছেন একটু বলবেন। আপনারা যদি কমেন্ট করেন তাহলে ইনশাল্লাহ live জোরদার চলবে বা জোরদার চলবে আর এগিয়ে যাবে। আসেন আসেন, সবাই কমেন্ট করেন বা সবাই পরিচয় হয়ে যান বা সবার ভালোবাসা নিয়ে যাবে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনা।
আছে না
কি নেবে?
আছে।
হুম?
দুই
হুম?
হ্যাঁ,
কি রে,
সিরা নাকি
কত করে নেয়?
না ওইটি না,
কত?
বিশ টাকা।
সিগারেট।
কিসের কে
হুম আটটায় দামে দিই, আটটায় দামে
একটা দাম এই
ওই এখান থেকে
কি?
কত করে কত করে?
হ্যাঁ, এই বেকার টাইম নষ্ট করিস না তো, নি একটা করে এলে আমি যে live চালাচ্ছি।
বাহ বাপরে, এ লেখালাম এটা কি সোল দিয়ে দিখাম বাপ ছিল কোনা খাম না দিখাম।
সবাই আসেন। ওই আগের দশ টাকা পাই কোনো মনে হয় দেখ।
চট কে দশটা চট দশটা দিছে বাল ছিল বাল দাদা
সবাই পরিচয় হয়ে যান বা সবার ভালোবাসা নিয়ে যাবেন। আর সবাই যারা সুপার thanks super thanks যদি সবাই সুপার thanks দিয়ে যাবেন বা সুন্দর সুন্দর বা কমেন্ট করবেন, আপনি এখান থেকে ভালোবাসা বা ফুলের ভালোবাসা নিয়ে যাবেন।
হে আল্লাহ স্যার
বিশেষ করে যারা বাংলাদেশ থেকে live টি দেখতেছেন সবাই একটু মানে ইশারা দিবেন,
আমরা live উঠবে।
বাহ
আপনারা কোথায় থেকে live টি দেখতেছেন একটু বলবেন।
বাহ
সবাই সবার ভালোবাসা সবাই live এর জরিয়েতে নিয়ে যাবেন।
হুম
আর
না
নুরিয়া মোহাম্মদিয়া নেটওয়ার্ক কাস্টমার
তোর ভাই ঢুকছে না?
কাস্টমার সামাল হুম live মানে নুরিয়া মোহাম্মদিয়া নেটওয়ার্ক কিনার বাড়িতে একটু ঘুরে আসবেন, প্রায় সুন্দর সুন্দর গজল পাবেন বা মানে ওয়ান কে মানে কম লেট আছে সাবস্ক্রাইব মানে কম সময় মানে নুরিয়া মোহাম্মদিয়া নেটওয়ার্ক তিনার বাড়িতে একটু ঘুরে আসবেন বা সবাই ভালোবাসা দিয়ে আসবেন।
তোর ভাই ঢুকছে।
হ্যাঁ না
সবাই যুক্ত হয়ে যান। মানে আজকে live মানে মানুষ কম হওয়ার কারণ মানে বুঝলাম না, মানে মানুষ কম,
বুঝলাম না মজা নাই মানুষের।
মানুষ বেশি হলে live জোরদার চলে।
হ্যাঁ
সবাই জয়েন হয়ে যান যারা নতুন আছেন, বা আমার বাড়িতে একটু ঘুরে
মদন করে খেলাম দশটা মদন করে খেলাম।
বৃষ্টি হবো আগে দশটিয়া দেশ না কেন
দেনি তাস না কে পালছ করে আমার।
না হুম তুই আসি না,
হুম আমার জনব জন্য যাস মাং মানে তাস না এক খুশি
আমি মধ্যে যাই রে, এই মধ্যে যাই।
লাইফটি নষ্ট হবো।
সবাই যুক্ত হয়ে যান live। যদি আপনারা যদি কমেন্ট করেন ইনশাল্লাহ live জোরদার চলবো।
স্যার মদন করে বিশটা
আর এই যে আমাদের গেদা বাজার দেখা আমি হলো ভাই,
তো লাইফটি নষ্ট করে দিল। ওই শোয়া
এই যে দেখতে পাচ্ছেন গেদা বাজার, মানে এটা মেসেজ আমার লাইভটা দেখেন তাহলে এই দেখেন সুন্দর সুন্দর বা কালারিং টুপি পাবেন,
কত লাগে আজকে?
কম কম দামেতে কালারিং টুপি পাবেন, বা মাত্র বেশি না একশো টাকা, এগুলো টুপি একশো টাকা। আর এই যে কেসি পাবেন বা লাইট আছে। আর এই যে হিজাব, এই যে দেখতে পাচ্ছেন বাচ্চা পোলানোর জন্য সুন্দর সুন্দর পাবেন। আর এই যে সদাই আছে, এই যেগুলো বিশ টাকা, বিশ টাকা। যারা গেদা দেখতেছেন সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ, আরও জোরদার যাতে চলাতে পারি। বা সুন্দর সুন্দর এই যে কলম পাবেন, এই যে যোগ আছে ইত্যাদি। আর এই বিশেষ করে এই যে ইসলামিক আল্লাহর শ্রেষ্ঠ দেখতে পাচ্ছেন পবিত্র কোরআন শরীফ, মানে কোরআন শরীফও পাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন রিয়েল আছে, তারপরে মোমবাতি ধূপকাঠি ইত্যাদি, এই যে খাতা, আপনারা যা যা নাকি সব কিছু পাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন চেন আছে, এই যে দামি চেন, এই যে আতরটা দেখতে পাচ্ছেন, এই যে আতরটা দেন সাল আতর সালমা, ইনি আরমান আরমান মাকা আরমান মক্কা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর মা চেন আছে, এই যে দেখতে পাচ্ছেন এই যে চেন, খুব সুন্দর চেনটা লাগবে। আর এই বিশেষ করে এই যে নুরিয়া ইয়াসিনুল কোরআন দেখতে পাচ্ছেন কোরআন।
এভাবে একের থেকে সাত নম্বর তামিলনাড়ু। যদি নিতে চান যোগাযোগ করবেন। আর এই যে দেখেন সুন্দর সুন্দর, আর এই যে গজল কিতাব আছে, গজল, এই যে আম্মা পাড়া। তাহলে অবশ্যই বলুক, এটা আয়না, আয়না কই। সবাই একটু পরিচয় হয়ে যান, যারা যারা live টা দেখতেছেন একটু কমেন্টে বলবেন। হুম যাও, সবাই একটু কমেন্ট করার চেষ্টা করবেন। যারা নতুন আছে সবাই সবাইকে পরিচয় হয়ে যাবেন বা পরিচয় করে দিবেন, আমিও পরিচয় পরিচয় করে দেবো আপনাদের সাথে বা live.
আমি ব্যাংকের লকারে টাকাগুলো রেখে দিই, আমি ব্যাংকের লকারে টাকাগুলো রেখে দিই। এই কি মোটি তিরিশ কেজি পাঁচ কেজি মোটি মনে হয় ঘুমাচ্ছে, আমি চেঞ্জ করে ফেলি লকারটা। এবারে ওয়েট করি, এই যে এবার আমার কত টাকা, বা আমার তো অনেক টাকা, মোটি তো মাত্র একটা টাকা। আমি এটা নিয়ে, ঠিক আছে আমি একটা টাকা নিয়ে এটা আবার রেখে দিই, আবার ওয়েট করি। মোটি, ও মা, মোটি সাতানব্বই কেজি, মোটি মনে হচ্ছে ঘুমোচ্ছে। আমি আবার লকারটা চেঞ্জ করে নিই, মোটির লকারটা। ও এবার ওয়েট করি, দেখি আমি কত টাকা পাই। বাবা, কতগুলো টাকা! এ কি আমার পাথর থেকে আমি অনেক টাকা পেয়েছি, ঠিক হয়েছে। বাচ্চাদের চলে আসার আগেই
live টা বেশি লম্বা করবো না, সবাই এখান থেকে live টা বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফিজ।
আলী কার্রামাল্লাহু হাসান বসরি।